ও বাবা, লেজ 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 ধুয়াইছো প্লুটোর? হাগুওয়ালা লেজ প্লুটো।
জুম্মুরে দেখে রেগে গেছে।
ও বাবা জুম্মু, হ্যাঁ ও বাবা সবাই এসেছে। ও বাবা লেজ ধুয়াইছো? হাগু লেজ, নোংরা নোংরা বিড়াল, নোংরা হাগু লেজ। ও বাবা জুম্মু, কালো মুখা, সবুজ চোখা, সাদা বুকা জুম্মু। এই কাছে আসবি না খবরদার। এই জুম্মু মনে হয় মাম্মি বাসার মধ্যে আসতে চাচ্ছে। জুম্মু তোরে তো তোকে তোকে ভালো ঠেকছে না, তোমরা কেন এসেছো? জুম্মু তোর কাজ কারবার আমার ভালো ঠেকছে না, এটা আটকে দি। তুই বাড়ির মধ্যে আসলে তুই মনে তোর তোর তো সব কালো কালো বাবু হয়ে যাবে সবার, মানে সবার হবে না, কয়েকজনের। সবাই তো স্প্রে করা না, হান্ড্রেড পার্সেন্ট নিউট্রাল করা, কারোর বাবু হয় না জুম্মন। তুমি যদি তোমার বিচি রেখে আসতে চাও তুমি আসতে পারো এ বাসায়, বিচি সহ আসতে পারবা না জুম্মন, বলে দিচ্ছি একদম। মন খারাপ করার কি আছে এতে?